শুভেন্দু যা বলবে তাকে জল তুলতে হবে ওর। সুকান্ত যা বলবে পানি তুলতে হবে ওর। এতদিন ও লোকের অর্ডার দিত, নির্দেশ দিত, এখন ওকে নির্দেশ দেবে বিজেপি নেতারা। এটা লজ্জা, ভারতবর্ষের লজ্জা, বিচার ব্যবস্থার লজ্জা। আমরা ধিক্কার জানাই এই ধরনের মানুষগুলো। পাতার সেনাপতি,
তালপাতার সেপাই,
তালপাতার সেপাই। আমি বলছি, তোমার যদি হিম্মত থাকে, তোমার মায়ের দুধ যদি তুমি খেয়ে থাকো, তোমার বাপের বেটা যদি তুমি হয়ে থাকো, একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়ে দেখো, লেজে গোবরে করে দিয়ে তোমার ছেড়ে দেবে। লেজে গোবরে ঝাঁপিয়ে পড়তে হবে। মুখ আর মুখোশটা ঝরে পড়েছে। আমরা দেখিনি কোনোদিন কোন বিচারক বিচার অবস্থা বিচারক হিসেবে থাকার ফলে সরাসরি এবিপি আনন্দে গিয়ে বাইট দেয়। আমরা সেদিন ভেবেছিলাম যে ডাল মে কুছ কালা হ্যায়। আর বিজেপি হয়েছে তালপাতা মেড়ো, এরা যেখানে যা পাচ্ছে কুড়িয়ে এনে ব্যাগে পুরছে। সে পচা হোক, ছোচা হোক, নোংরা হোক, ময়লা হোক, সবকিছু নিয়ে যা পাচ্ছে ঢোকাচ্ছে। গত দুদিন আগে আমাদের এক বিধায়ক চলে গেল, তাপস রায়, বিজেপিতে গিয়ে যোগদান করেছে। ক্ষমতা কি পিপাসু দেখে নিন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, আমি বাপের বেটা, ঢিল ছুড়লে পাথর খেতে হয়। পরশুদিন ওরা তাপসকে নিয়েছে, কালকে মুকুটমণি অধিকারী বিজেপির বিধায়ক কাল তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। 1 ইঞ্চি জমি বাংলার মাটিতে ছাড়া নেই। আরো তিনজন লাইনে আছে। এক বছর ধরে, 1.5 বছর ধরে বিজেপি দালালতি করেছে। এই যে গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় দালালতি করে গতকালকে বিজেপির মালা পরে বসে আছে বিজেপি পার্টি অফিস গিয়ে। আমরা বিচার ব্যবস্থার প্রতি আমাদের সম্মান আছে, শ্রদ্ধা আছে, কিন্তু এই ধরনের বিচারপতি যারা আজকের বিচার ব্যবস্থার অসম্মান করলো, আগামী দিনে গোটা বাংলার মানুষ সুদে আসলে কোড়ায় গন্ডায় তার জবাব দেবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ আপনারা জানেন যে গত পরশুদিন এই চার পয়সার নকুলদানা, কলাপাতার সেনাপতি বিজেপির একটা চামচা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে তালপাতার সেনাপতি,
তালপাতার সেপাই,
তালপাতার সেপাই। আমি বলছি, তোমার যদি হিম্মত থাকে, তোমার মায়ের দুধ যদি তুমি খেয়ে থাকো, তোমার বাপের বেটা যদি তুমি হয়ে থাকো, একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়ে দেখো, লেজে গোবরে করে দিয়ে তোমার ছেড়ে দেবে, লেজে গোবরে করে ছেড়ে দেবে।
আজকে এক বছর ধরে আমরা দেখলাম বিচারের চেয়ারে বসে যেভাবে তৃণমূল কংগ্রেসকে অসম্মান করেছে, অপমানিত করেছে, এই কুলাঙ্গারের বিরুদ্ধে আগামী দিনে আমাদের লড়াইটা করতে হবে, সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। মুখ আর মুখোশটা ঝরে পড়েছে। আমরা দেখিনি কোনোদিন কোন বিচারক বিচার অবস্থা বিচারক হিসেবে থাকার ফলে সরাসরি এবিপি আনন্দে গিয়ে বাইট দেয়। আমরা সেদিন ভেবেছিলাম যে ডাল মে কুছ কালা হ্যায়, ভিতর থেকে দালালি করছে। আজকে এতদিন আপনি মানুষের রায় দিয়েছেন, মানুষের অনেকভাবে মিথ্যাভাবে অনেক কিছু করেছেন, এবারে কিন্তু মানুষ আপনার রায় দেবে, এটা আপনার যেন মাথায় থাকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর এবার তো জহুজুর জহুজুর করবে, শুভেন্দু যা বলবে তাকে জল তুলতে হবে, সুকান্ত যা বলবে পানি তুলতে হবে ওর। এতদিন ও লোকের অর্ডার দিত, নির্দেশ দিত, এখন ওকে নির্দেশ দেবে বিজেপি নেতারা। এটা লজ্জা, ভারতবর্ষের লজ্জা, বিচার ব্যবস্থার লজ্জা। আমরা ধিক্কার জানাই এই ধরনের মানুষগুলোকে। আর বিজেপি হয়েছে তাল পাতা লেড়ো, এরা যেখানে যা পাচ্ছে কুড়িয়ে এনে ব্যাগে পুরছে। সে পচা হোক, ছোচা হোক, নোংরা হোক, ময়লা হোক, সবকিছু নিয়ে যা পাচ্ছে ঢোকাচ্ছে। গত দুদিন আগে আমাদের এক বিধায়ক চলে গেল, তাপস রায়, বিজেপিতে গিয়ে যোগদান করেছে। ক্ষমতা কি পিপাসু দেখে নিন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, আমি বাপের বেটা, ঢিল ছুড়লে পাথর খেতে হয়। পরশুদিন ওরা তাপসকে নিয়েছে, কালকে মুকুটমণি অধিকারী বিজেপির বিধায়ক, কাল তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। 1 ইঞ্চি জমি বাংলার মাটিতে ছাড়া নেই। আরো তিনজন লাইনে আছে।